অলরাইট, একটি সিম থেকে আপনি আপনার বন্ধু বান্ধব, পরিবার যে কাউকে মিনিট, ইন্টারনেট, SMS gift করতে পারবেন। শুরুতে আপনারা যে কাজটি করবেন, হাতে থাকা স্মার্ট মোবাইল ফোনে ইন্টারনেট সংযোগ করে গুগল প্লে স্টোরে আপনারা চলে যাবেন। যাওয়ার পর আপনি যে যে কোম্পানির সিম ব্যবহার করছেন বর্তমানে, সেই কোম্পানির মাই robi অথবা মাই বাংলালিংক অথবা মাই জিপি, সেই কোম্পানির অফিসিয়াল অ্যাপ্লিকেশানটি গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা প্রথমেই আপনাদের অ্যাপ্লিকেশানে প্রবেশ করবেন। তো আমি robi অ্যাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাই robi অ্যাপ্লিকেশানে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন। আসার পরে এই যে একটি বক্স আপনি দেখতে পাচ্ছেন এখানে, এখানে আসার পর আপনারা এদিকে স্ক্রোল করে নেবেন। এখান থেকে দেখুন গিফট বলে একটি অপশন রয়েছে। এই গিফট অপশনটিকে প্রত্যেকটি অপারেটরে আপনারা পাবেন, বান্ডিল নামে অথবা গিফট করুন নামে অথবা শুধুমাত্র গিফট নামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি জাস্ট robi দিয়ে দেখাচ্ছি। দেন এরপর এই গিফট অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে যদি অফারের মিনিট এমবি আপনি আপনার প্রিয়জনকে অথবা আত্মীয় স্বজনকে গিফট করতে চান, তাহলে উপরে প্রত্যেকটি আপনার সিমে বর্তমানে যে অফারগুলি চলছে সেই অফারগুলি কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। দেন এরপর নিচে থেকে যদি জেনারেলি আপনি শুধুমাত্র মিনিট, ইন্টারনেট, এমবি দিতে চান, তাহলে এখান থেকে দেখুন এই যে এসএমএস, কত এসএমএস দিবেন এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে দেখুন কত মিনিট দিবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে দেখুন কত ইন্টারনেট দিবেন, সিলেক্ট করে দিবেন। এখান থেকে দেখুন আপনি কত দিনের জন্য মেয়াদ দিবেন, জাস্ট সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন মেয়াদ আমি 7 দিন দিচ্ছি, ইন্টারনেট 1 জিবি দিব, এরপর মিনিট আমি 25 মিনিট না, এখান থেকে 50 মিনিট দিব। এরপর এসএমএস হিসাবে আমি 50টি এসএমএস দিব। নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এই প্ল্যানের জন্য কত খরচ পড়বে সেটিও কিন্তু আপনি নিচে দেখতে পাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট নিচে থেকে এই যে আপনারা একটি অপশন প্ল্যান কিনুন, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ফাইনালি এখানে সব কিছু আপনি দেখতে পাবেন। এখান থেকে মোবাইল নাম্বার, যাকে আপনি পাঠাতে চাচ্ছেন আপনার ইন্টারনেট এমবি, জাস্ট তার নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। অলরাইট, তো এখানে আমরা একটি নাম্বার দিয়ে দিব। এখান থেকে আপনি যে অপারেটরে পাঠাবেন, অর্থাৎ যে অপারেটরে আপনি পাঠাবেন আপনার সিমটি কিন্তু সেই অপারেটরে হতে হবে। অর্থাৎ আপনি রবিতে পাঠাবেন তাহলে robi নাম্বার থেকে সেন্ড করতে হবে, গ্রামীণে পাঠাবেন তাহলে গ্রামীণ নাম্বার থেকে সেন্ড করতে হবে। তো আমরা এখান থেকে একটি robi নাম্বার দিয়ে দিচ্ছি। দেন নাম্বার দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি নিচে থেকে এই যে একটি অপশন রয়েছে এখনই কিনুন, তো আমি আপাতত কিনছি না, জাস্ট এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই এখনই কিনুনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্সে থাকা যে অ্যামাউন্ট রয়েছে সেখান থেকে কেটে নিয়ে আপনি যাকে গিফট করতে চাচ্ছেন minute, internet, MB, SMS, just সেই নাম্বারে কিন্তু অটোমেটিক্যালি মিনিট, এমবি এবং এসএমএসগুলি পৌঁছে যাবে। আশা করছি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে ভিডিও কমেন্টসে জানাবেন। আর জনস্বার্থে এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা আমার এই নতুন ইউটিউব চ্যানেলে প্রথম, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।